এত রাতে আপনি এখানে কি করছেন? জায়গাটা ভালো নয়, এখন কোনো ট্রেনও পাবেন না আপনি। আমি আপনাকে আপনার বাড়ি পৌঁছে দিচ্ছি, আমার গাড়ি স্টেশনের বাইরে রয়েছে, আসুন, চলুন।
আপনি জায়গাটা ভালো নয় বলছেন কেন? ডাকাতের ভয়?
না, ভূতের ভয়। আরও স্পষ্টভাবে বলতে গেলে ডাইনির ভয়।
ডাইনি? আপনি দেখেছেন?
না, তবে এখানকার লোকের মুখে শুনেছি সে সুন্দর আবার ভয়ঙ্কর। হাতের নখগুলো তীরের ফলার মতন, লম্বা চুল বিনুনিতে বাঁধা। ও নিজের যৌবন ধরে রাখতে মানুষের আয়ু শুষে নেয়। আর ওর সব থেকে বড় বৈশিষ্ট্য হলো ওর পা দুটো উল্টো।
উল্টো?
হ্যাঁ, উল্টো। গোড়ালি সামনের দিকে, পায়ের পাতা পেছনের দিকে। দেখে মনে হবে কেউ যেন জোর করে পা দুটো ঘুরিয়ে দিয়েছে।
আমার মতো নয় তো?
সর্বনাশিনী, রূপে বর্ণে মোহিনী, সে নররক্ত লোভিনী, ছলাকলায় মায়াবিনী, বিপদে সে ভূতিনী, ডাকিনী সে ডাকিনী, পিশাচিনী সে বিনাশিনী, সুখ শান্তি হরণী সে ভস্মলিপ্ত তাণ্ডবী, প্রলয়ঙ্করী দামিনী, তাকে বিনাশ করে কপালিনী, শ্মশানে মশানে নরভক্ষিণী, সে মৃত্যুবাহিনী, ডাকিনী সে ডাকিনী, পিশাচিনী সে বিনাশিনী, ডাকিনী সে ডাকিনী।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।